হাই ফ্রেন্ডস, আমি রৌমবিনা। আমার আরেকটি নতুন মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এটা ছিল Pratik-এর বার্থডে দিনের ভিডিও। তো দেখতে পাচ্ছ আমি ওর জন্য একটা ছোট্ট মতনভাবে সারপ্রাইজ প্ল্যান করেছিলাম। তো রাত্রিবেলা 12টার সময় যথারীতি কেক কাটিং দিয়ে শুরু হয়েছিল বার্থডে বয়ের বার্থডে celebration। তো যথারীতি কেক কাটার পরে একটু চলছিল আমাদের নিজেদের মতন করে ফটো সেশন। ফটো তোলার পরে এরপরে হচ্ছে গিফট খোলার পালা। তো আমি জিজ্ঞেস করেছিলাম গিফট পছন্দ হয়েছে কিনা, তো ও বলেছিল ভীষণ পছন্দ হয়েছে। তো এটা দেখতে পাচ্ছ, এটা আমরা এখন আমাদের অ্যাপার্টমেন্ট থেকে বেরোচ্ছি Mahabalipuram যাওয়ার জন্য। তো আমরা এটা প্রিপ্ল্যানই ছিল আমাদের আগের থেকে যে ওর বার্থডের দিনে আমরা Mahabalipuram যাব, কারণ ভেবেছি যে যতদিন Chennai-তে রয়েছি আশেপাশে যা আছে আমরা সেগুলো দেখে নেব, ঘোরার জায়গা যা আছে। তো Mahabalipuram এখান থেকে খুব একটা বেশি দূর নয়, মাত্র 41 কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে, 41 কিলোমিটার। তো আমাদের প্রায় ওই 1 ঘন্টা 20 মিনিট মতো লেগেছিলো উবেরে, আমরা উবের বুক করে গেছিলাম। তো এইবারে আমাদের হোটেলে চেক ইন করার পালা। তো দেখতে পাচ্ছ হোটেল মামাল্লা হেরিটেজ, এটা Mahabalipuram একদম মেন মার্কেটের ওপরেই হোটেল, ভীষণ সুন্দর প্রপার্টি। তোমরা যারা ঘুরতে আসতে চাও Mahabalipuram-এ, তোমরা এখানে অবশ্যই থেকে দেখতে পারো, ভীষণ ভালো ঘোরার জায়গা। ভেতরটা তো খুবই সুন্দর দেখতে, আমার তো দেখে ভীষণ ভালো লেগেছিলো। যতটা ফটোতে দেখেছিলাম তার থেকে সামনাসামনি আরোই বেশি ভালো লেগেছিলো। সবথেকে ভালো লেগেছিলো যে দাদারা হাউসকিপিং স্টাফ ছিল এবং রিসেপশনে যে দাদারা ছিল তারা ছিল বাঙালি। তো এখানকার অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ভাষা বুঝে উঠতে পারাটা তো খুবই টাফ, তা সত্ত্বেও এখানে বাইরে এসে যে বাঙালি পেয়ে যাব এটা আমাদের কাছে খুবই আনন্দের ব্যাপার ছিল একটা। তো হোটেলে চেক ইন করে আমি চলে এসেছিলাম একটু নিচে যে দেখার জন্য আশেপাশে কি কি রয়েছে। তো খুব সুন্দরভাবে হোটেলটা সাজানো গোছানো ছিল একদম মেন রোডের ওপরে। তারপরে হঠাৎ করে আমি খেয়াল করলাম যে পাশে একটা খুব সুন্দর ঠাকুরের মূর্তির দোকান রয়েছে। তো ওখানে যেয়ে আমি জানতে পারি যে Mahabalipuram-এর মেন বিশেষত্ব হচ্ছে এখানে পাথর কেটে পাথর খোদাই করে বিভিন্ন ধরনের মূর্তি তৈরি করেন ওরা। তো ওই দোকান থেকে বেরিয়ে আমি একটু আশেপাশে দেখছিলাম যে কী কী দোকান আছে না আছে। তো ওখান থেকে ঘুরে আসার পরে এবারে হোটেলের মধ্যে এসে একটা হোটেলে খুব সুন্দর তোমার রুফটপ সুইমিং পুল রয়েছে, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর। তো আমরা রেডি হয়ে নিয়েছিলাম স্নান করার জন্য। তো Pratik আর আমি মিলে দুজনে একটু ফটো সেশন করে নিচ্ছিলাম স্নান করতে যাওয়ার আগে। তো যথারীতি তারপরে আমরা হোটেল থেকে বেরিয়ে একটু দেখেছিলাম যে সামনের মার্কেট কি কি রয়েছে না রয়েছে। তো একটু সামনে এগিয়েই তো হাতের কাছেই সি বিচ, তো দেখতে পেলাম যে এরকম তোমার সারি সারি দোকান সাজানো রয়েছে ওখানে। তো এটা যথারীতি যেরকম সি বিচ সাইডে হয় সেরকমই। তো আমরা ওখান থেকে ফিরে এসে একটু আমরা খাবার খেয়ে নিচ্ছিলাম, কারণ অনেক সকালে খাবার খেয়ে বেরিয়েছি, খিদে পেয়ে গেছিলো দুজনেরই। তো এখানে হোটেলে নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে ভীষণ সুন্দর। অ্যাট লাস্ট একটা চা অর্ডার করেছিলাম দুজনের জন্য। তো চা খেয়েই আমাদের ফার্স্ট দিনের এইভাবেই আমাদের দিনটা কেটেছিল, প্রথম দিন বার্থডের দিনে। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। Thank you.